শুনে রেখে দিন, শুনে রেখে দিন। ও মেদিনীপুরের মানুষেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। ওই বান্দাটা ছুটে ছুটে তার স্ত্রীর কাছে চলে গেল। ও আমার স্ত্রী, আমাকে একটা নেকি দাও, একটা নেকি দিলে আমি আল্লাহ পাকের জান্নাতে চলে যাব। ওই সময় বলল, না না না, তুমি আমার স্বামী ছিলে তো কি হয়েছে, আজ কিয়ামতের দিন আমি তোমাকে একটা নেকি ও দেব না। আল্লাহ পাকের ওই বান্দাটা কাঁদতে কাঁদতে তার নিজের আম্মা জানের কাছে চলে গেল। ও আমার আম্মা জান, ও আমার আম্মা জান, তুমি আমাকে দুনিয়ার জমিনে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো মা, তুমি আমাকে 2 থেকে 2.5 বছর পর্যন্ত বুকে দুধ পান করিয়েছো মা। আজ আমি একটা নেকির জন্য আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে যেতে পারছি না মা, আমাকে একটা নেকি দাও মা, একটা নেকি দিলে আমি আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে চলে যাব। ও আমার ভাইজানেরা, তার আম্মা জান তাকে বলল, বেটা তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, আজ কিয়ামতের দিন আমি তোমাকে নেকি দেব না।
আম্মা জান কি বলছে? যাও, চলে যাও, আমি নেকি দিতে পারবো না, কারণ এই কিয়ামতের দিনে একটা নেকি মানে বিরাট ব্যাপার, ওই জন্য আমি তোমাকে নেকি দেবো না বেটা, তুমি এখান থেকে চলে যাও, কিচ্ছু করার নাই, যাও। দুনিয়ার জমিনে আমি তোমার গর্ভে ধরেছি, মানুষ করেছি, সব ঠিক আছে। কেউ যদি দুনিয়ার জমিনে মায়ের সম্মুখে যদি কারোর সন্তানকে কেউ মারে, সেই মা কি চুপ থাকে না সেই তার সঙ্গে ঝগড়া করে? করে না? কিন্তু ওই সন্তান জাহান্নামায় চলে যাচ্ছে, মায়ের কিচ্ছু এসে যাচ্ছে না। তার মানে কিয়ামতের মাঠ কতটা কঠিন জায়গা একটু ভেবে দেখুন।
ও আমার ভাই জানেরা, আল্লাহ পাকের ওই বান্দাটা এবারে চলে গেল তার আব্বা জানের কাছে। আব্বা জানকে গিয়ে বলল, ও আমার আব্বা জান, ও আমার আব্বা জান, আমাকে একটা নেকি দাও আব্বা, একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারছি না আব্বা, আমাকে একটা নেকি দাও আব্বা। আব্বা জান, একটা নেকি দিলে আমি আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে চলে যাব। তার আব্বা জান বলে, বেটা চলে যাও, চলে যাও, এখান থেকে বেরিয়ে যাও, আমি তোমার একটা নেকি দিতে পারবো না।
তাহলে এবার আপনারা বলেন, রাতের আরাম হারাম করে টাকা পয়সা করেছেন, ব্যাংক ব্যালেন্স করেছেন, সন্তানের জন্য জমি কিনেছেন, স্ত্রীর জন্য গয়না করেছেন, নামাজ ছেড়েছেন, ইবাদত ছেড়েছেন, রাত দিন পরিশ্রম করে যাদের জন্য আপনি ধন সম্পদকে জমিয়েছেন, তারা কি আপনার একটা নেকি ও দিল?
দিল?
দেবে না। খবরদার, আমি আপনাদের যে কথাগুলো বলছি বাবা, এই কথাগুলো কিন্তু আপনারা একটু মেনে জীবনটা পরিবর্তন করার চেষ্টা করবেন। আমার একটা অনুরোধ হলো, এই মেদিনীপুরের মানুষেরা কিন্তু খুব ভালো, এটা জানেন তো, আলেম ওলামাকে খুব শ্রদ্ধা করে, সম্মান করে। শুধু তাই নয়, এই মেদিনীপুরের মানুষের অন্তর বিরাট বড়।